যেমন এক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রোমদের সাথে মুসলমানদের যুদ্ধ, রোম সম্রাটের নির্দেশ হলো যুদ্ধের ফলাফল যা হয় হোক, মুসলমানদের কিছু সৈনিক আটক করবা, আমার কাছে আনবা, আমি একটু ওদের ইমানের পরীক্ষা করব। থাক, টিস্যু আছে, লাগবে না। ইমানের পরীক্ষা করব। একদল সৈন্য রোম সম্রাটের সৈন্যদের হাতে আটক হয়ে গেল। তাদেরকে বাদশার সামনে হাজির করা হলো। রাজ দরবারে বাদশাহ উপস্থিত, সকলে উপস্থিত। বাদশাহ এবার তাদেরকে জিজ্ঞাসা করতেছে, তোমাদের এই কাফেলার আমিরকে, নেতাকে? যুবক দাঁড়িয়ে গেছে, বলে আমি হলাম এই কাফেলার আমির। নাম কি তোমার? বলে আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলে, আব্দুল্লাহ তুমি আমার কাছে আসো, আমার পাশে এসে বসো। সকলে অবাক। আমরা তো চিন্তা করতেছি বাদশাহ এখনই নির্দেশ দিবেন, যাও এদের সবাইকে শুলিতে চড়াও। কিন্তু বাদশাহ তার শত্রুকে তার পাশে নিয়ে বসাচ্ছেন, কারণটা কি? বাদশাহ তো আহলে কিতাব। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে পাশে বসালেন। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলে, আব্দুল্লাহ, আমি শত্রুর সাথে এমন আচরণ কখনো করি না, কিন্তু তুমি তরুণ যুবক, তোমাকে দেখবার পর তোমার প্রতি আমার একটা মায়া, মোহাব্বত, ভালোবাসা পয়দা হয়ে গেছে। আমি চাই তোমার সাথে আমার এই সম্পর্ক, ভালোবাসাটা দীর্ঘায়িত হোক। কিন্তু তোমার আর আমার মাঝে তো বাধা, কারণ তুমি মুসলমান, আমি খ্রিস্টান। ও আব্দুল্লাহ, তুমি যদি আমার কয়েকটা প্রস্তাব মেনে নাও, তুমিও বেঁচে থাকবে, আবার জাগতিক স্বাচ্ছন্দ্য সুখও লাভ করতে পারবা। বলে আব্দুল্লাহ, এক নাম্বার, তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। দুই নাম্বার, এই কারণে আমি তোমাকে মুক্ত করে দিব। শুধু তাই না, তোমার সাথী যারা আছে তাদেরকেও মুক্ত করে দেওয়া হবে। সাথে সাথে শুনে নাও, তুমি চিন্তা করতেছ তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করো তাহলে আর তুমি তোমার আত্মীয় স্বজনের কাছে ফিরে যেতে পারবা না। টেনশনের কোনো কারণ নাই। আমার ঘরে একজন সুন্দরী ষোড়শী যুবতী কন্যা আছে, আমি তার সাথে তোমার বিবাহ দিয়ে দিব। বিবাহের দিন আমার গোটা সাম্রাজ্যের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব। আমার মৃত্যুর পর ওসিয়ত থাকবে, আমার মৃত্যুর পর বাকি অর্ধেকের মালিকও তুমি হয়ে যাইবা। আব্দুল্লাহ, তুমি যদি আমার শর্ত মেনে নাও, বেঁচেও থাকবা, এগুলো পেয়ে যাবা। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দুনিয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে, বিনিময়ে চাওয়া হচ্ছে তার ঈমান। আর সাহাবায়ে কেরামের কাছে সমগ্র দুনিয়ার সমস্ত কিছুর চাইতে ঈমানটা বেশি মহব্বতের এবং প্রিয় ছিল।
এজন্য আল্লাহ তাআলার কাছেও আমাদের দোয়া করা দরকার, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান, আল্লাহ আপনি আমাদের কাছে, আমাদের নিকটে ঈমানকে প্রিয় বানায় দেন, আমাদের কাছে যেন আমাদের ঈমানটা সবচেয়ে প্রিয় হয়, ঈমানের জন্য যেন আমি সব কিছু ত্যাগ করতে পারি, ঈমানের প্রতি এমন মোহাব্বত আমার অন্তরে আপনি দিয়া দেন। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করা দরকার। আব্দুল্লাহ ইবনে হুযাফার কাছে সবচাইতে প্রিয় বস্তু ঈমান, আর সবচাইতে প্রিয় বস্তু তার কাছে চাওয়া হচ্ছে কুফুরি গ্রহণ করার মাধ্যমে, সবচাইতে নিকৃষ্ট বস্তুর মাধ্যমে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাগে ক্ষোভে শরীরের লোমকূপ দিয়ে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। বসা ছিলেন তিনি, দাঁড়িয়ে গেলেন। বাদশার দিকে ফিরে ঈমানি আওয়াজে আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস? তুই শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি আমাকে তামাম দুনিয়ার বাদশাহ বানায় দেস, আমি আমার ঈমান তোর কাছে বিক্রয় করব না। আসলে রোম সম্রাট এমন একটা অবস্থার মুখোমুখি হবে এটা সে কল্পনাও করে নাই। সে থান্ডার্ড হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, চুপ হয়ে গেছে, ভাষা হারিয়ে ফেলেছে। অনেক সময় হয় না, মানুষের সামনে এমন কিছু ঘটে গেছে যে যেটা সে কল্পনাও করে নাই। এই ধরনের ঘটনা অনেক সময় ঘটলে ওই সময় কিছু মুহূর্ত এমন হয় যে সে কথা বলবে কি, সে কেমন যেন ভাষাই হারিয়ে ফেলে। রোম সম্রাট ভাষা হারায় ফেলছে যে আমার দিকে চোখ তুলে তাকানোর সাহস কেউ করে না, সেই আমাকে কেমন হুমকি দিল, আবার কইল রোমের কুকুর। বাদশাহ কি জবাব দিবে, ভাষা হারায় ফেলছে। গোটা দরবার পিনপতন নীরব। বাদশার আগে ক্ষোভে অন্দরমহলে চলে গেছে। কিছুক্ষণ পরে আদেশ পাঠিয়েছে, কত বড় সাহস, আমার মুখের উপরে এমন কথা বলে, যাও ওর ইমানের পাওয়ার দেখে ছাড়বো, জেলখানার মধ্যে আটকায় দাও, খাবারও দিবা না, পানিও দিবা না। জেলখানার মধ্যে আটকায় দেওয়া হলো, খাবারও দেওয়া হয় না, পানিও দেওয়া হয় না। ডাক্তারকে নির্দেশ দিয়েছে, ডাক্তার খোঁজ খবর রাখবা, যখন দেখবা অবস্থা করুণ, খানা পিনা না দিলে মারা যাওয়ার মতো অবস্থা, তখন আমারে জানাবা। এক সপ্তাহ হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে হুযাফা খাবারও দেওয়া হয় নাই, পানিও দেওয়া হয় নাই।
এক সপ্তাহ পর আব্দুল্লাহ ইবনে হুযাফা প্রচন্ড ক্লান্ত, শুয়ে আছে, বোঝা যায় না বেঁচে আছে নাকি মারা গেছে। এই অবস্থা দেখে ডাক্তার ভিতরে ঢুকলেন। ভেতরে ঢুকে দেখে অবস্থা বড় করুণ, খানা পানি না দিলে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। বাদশার কাছে খবর দেওয়া হলো। বাদশাহ এবার বললেন, যাও খাবার দাও। খাবার দিবা শুকরের গোস্ত, আর পানি দিবা মদ মেশানো পানি। আবার তাকে জানায় দিবা খাবারটা শুকরের গোস্ত, পানি মদ মেশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুযাফার কাছে বাদশাহ খাবার নিয়ে গেল। প্রচন্ড দুর্বল আব্দুল্লাহ, কথা বলার মতো শক্তি নাই। কারণ এক দুই বেলা আমরা যদি না খাই, পরের বেলায় আর নড়াচড়া নাই। এক সপ্তাহ খাবারও নাই, পানিও নাই। কতটা তৃষ্ণার্ত, কতটা ক্ষুধার্ত, এর দ্বারা এটাই বোঝা যায়। কথা বলতেছে, আওয়াজ জবান দিয়ে বের হয় না। বাদশাহ বলে, আব্দুল্লাহ তোমার অবস্থা কিন্তু ভালো না। তুমি যদি এখন খানা পানি না গ্রহণ করো, যে কোনো মুহূর্তে বড় বিপদ হয়ে যেতে পারে। আব্দুল্লাহ, খানা দানা তৈয়ার। অনেক সময় দেখবেন ক্ষুধার্ত পেট, খাবার দেখার পরে ক্ষুধার তীব্রতা আরো বাইড়া যায়। রোজার মাসে সারাদিন রোজা রাখছে, কোনো অসুবিধা নেই। 10 মিনিট আগে যখন ইফতারের সামনে বসা হয়, মনে হয় এই 10 মিনিট কেমন জানি 1 ঘন্টার সমান। খালি ঘড়ির দিক তাকায়, কিরে আজান হয় না কেন? মনে হয় কেমন যেন 1000 সেকেন্ডে 1 মিনিট হইতেছে। তার মানে সারাটা দিন সামনে খাবার ছিল না, চাহিদাও ছিল না, কিন্তু যখন ক্ষুধার্ত পেট খাবারের সামনে, এবার খাবারের প্রতি আকর্ষণ বাড়ে। আব্দুল্লাহ ইবনে হুযাফা ক্ষুধার্ত, সামনে খাবার, খাবার পানির চাহিদাও তার মধ্যে আছে। ইতিমধ্যে ডাক্তার বলে, আব্দুল্লাহ খানা পানি না খাইলে বিপদ, কিন্তু শুইনা নাও, খাবার হলো শুকরের গোস্ত আর মদ মেশানো পানি। খাবার গ্রহণ করবে এই মুহূর্তে শুনছে এইটা, কারণ বাদশাহ আহলে কিতাব, সে জানে যে হারাম খাবারেও একটা প্রভাব আছে। হারাম খাবারের দ্বারা ইমানি দুর্বলতা আসে, এবাদতের মজা চলে যায়, চেহারার নূর নষ্ট হয়ে যায়। চাইছে যে খাবার খাওয়ানোর মাধ্যমে ইমানি দুর্বলতা আনা যায় কিনা, খাবার না দিয়ে দৈহিক দুর্বল বানায় ফেলছে, হারাম খাওয়ায়া ইমানি দুর্বল বানাবে। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফার ইমান তো আমাদের মতো না। ইমানের একটা পাওয়ার আছে, শক্তি আছে। যখন কর্ণকুহরে আওয়াজ গেছে, খাবার শুকরের গোস্ত আর মদ মেশানো পানি, দৈহিক শক্তি নাই কিন্তু ইমানি শক্তি তো আছে।
ইমানি বলে বলিয়ান হয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা ধমক দিয়ে বলতেছে, এগুলো সামনে থেকে সরায় ফেল, নাইলে লাথি মেরে ফালায়া দিব। আমার জীবন চলে যায় যাক, তবুও আমি হারাম খাবার আমার ঠোঁটের সাথে স্পর্শ করব না। ডাক্তার এক ধমকে চলে গেছে বাদশার কাছে, গিয়া বলে অবস্থা তো এই, এখনো তার তেজ কমে নাই। বাদশাহ বলে কমাইতেছি, কেমনে কমানো যায়? বাদশাহ এবার নির্দেশ দিলেন, বড় এক পাত্রের মধ্যে তেল গরম করো। খাজার ডেক দেখেন নাই, কিছু ডেক আছে ওর মধ্যে মই দিয়া নাইমা খিচুড়ি উঠানো লাগে, এরকম ডেক আছে, বড় বড় ডেক। বলে বড় পাতিলের মধ্যে তেল গরম করো। বাদশার নির্দেশে তেল গরম করা হলো, ফুটন্ত তেল টকবক করতেছে তেল। আদেশ করলেন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে হাজির করো। এতটা দুর্বল আব্দুল্লাহ, একা পথ চলতে পারে না, দুজনের কাঁধে ভর করে বাদশার সামনে আব্দুল্লাহ ইবনে হুযাফা হাজির। ফুটন্ত তেল দেখায় বলে, আব্দুল্লাহ এখনো সময় আছে, আমার কথা মেনে নাও, যদি মানো তাহলে যেই প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছে সব পূরণ করা হবে, আর যদি আমার কথা মেনে না নাও আব্দুল্লাহ, তাহলে তোমাকে ওই ফুটন্ত তেলের মাঝে ফেলে দেওয়া হবে। ইমানের একটা অবস্থা আছে, একটা স্টেজ আছে, স্টেপ আছে। যখন পরীক্ষা কঠিন হয়, কঠিন হয়, কঠিন হয়, হইতে হইতে ওই স্টেপ বা স্টেজ যখন সে অতিক্রম করতে পারে, এরপরে পরীক্ষা যত কঠোর হয় ইমানি শক্তি তত বাড়তে থাকে। তখন ও আর মরার তোয়াক্কা করে না, তখন ওর জন্য কেমন মৃত্যুই কামনা হয় যে শাহাদাতের মৃত্যু দরকার। আব্দুল্লাহ ইবনে হুযাফা ক্ষীণ কণ্ঠে বলে, বাদশাহ আমি জীবন দিতে তৈয়ার, তবু ঈমান ছাড়ব না। আব্দুল্লাহ ইবনে হুযাফার এই জবাব শুনে বাদশাহ আদেশ দাও, যাও জেলখানা থেকে একজন মুসলমান কয়েদি ধরে আনো। একজন যুবক, টকবগে যুবক কয়েদি ধরে আনা হলো। বাদশাহ নির্দেশ দিছে, যাও ওরে তেলের মধ্যে ফালায়া দাও। বাদশাহর আদেশে যখন ওই যুবকটাকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হয়, সাথে সাথে কিমা ভাজার মতো হয়ে গেছে, শরীরের হাড্ডিগুলো মাংস থেকে আলাদা হয়ে গেছে। মুহূর্তের মধ্যে শাহাদাতের অমীয় সুধা পান করছে যুবক। এবার দেখেন, গত বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক ছাত্রর সাক্ষাৎকার দেখলাম, বলছে আমার পাশে একজনের বুলেট লাগছে, রক্ত বের হচ্ছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। বলে আপনার কি তখন ভয় লাগে নাই? বলে না, বরং ওকে দেখার পর আমার যত ভয় ছিল মুহূর্তের মধ্যে দূর হয়ে গেছে।
ওর ওই দৃশ্য দেখে আমি আরো জীবন দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে গেছি। আব্দুল্লাহ ইবনে হুযাফা এই দৃশ্য দেখছে, বাদশা বলে এই পরিণতি তোমারও হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, বাদশা জীবন দিতে প্রস্তুত, তবু ঈমান দিব না। বাদশা এবার বলে, যাও ওরেও তেলের মধ্যে নিয়ে ফালায় দাও। দুইজন ধরে ধরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে নিয়ে যায়। এতক্ষণ আব্দুল্লাহ ইবনে হুযাফা স্বাভাবিক, কিন্তু এখন কান্না শুরু করছে, চোখ দিয়া পানি পড়ে। ওই দুইটা মনে করছে আব্দুল্লাহ ইবনে হুযাফা হয়তো মরার ভয়ে কান্না করে। বাদশার কাছে বলে, বাদশাহ কান্না করতেছে, মনে হয় মরার ভয় হচ্ছে, জীবনের জন্য হয়তো মায়া লাগতেছে, এই জন্য মনে হয় কান্না করতেছে। বাদশাহ বলে, আব্দুল্লাহ কান্না করো কেন? মরার ভয় হয়, পরিবার পরিজনের কথা তোমার মনে পড়ে নাকি? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, না, ইমানদার কখনো মৃত্যুর ভয়ে কান্না করে না। আর এই মৃত্যু যদি নিশ্চিত শাহাদাতের মৃত্যু হয়, এর চাইতে সৌভাগ্যের আর কি বা হতে পারে। কান্না করো কেন তাইলে? বলে, কান্না করি কারণ হলো আমার আল্লাহ আমাকে একটা জীবন দিছে। কয়টা জীবন? এক জীবন আমি একবার আল্লাহর জন্য কোরবান করতে পারবো। বলে, আমার তো মন চায় আমার আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিত, ওই শত শত জীবন আমি শত শতবার আল্লাহর জন্য কোরবান করতে পারতাম। শাহাদাতের মৃত্যু যাদের নসিব হয় শহীদ, এদের আত্মা জান্নাতের সবুজ পাখির মধ্যে আল্লাহ ঢুকায়া দেয়। ওরা উঠতে থাকে জান্নাতে, নাজ নেয়ামত ভোগ করে। হাদিসের মধ্যে আসছে, লম্বা হাদিসের মূল কথাটা কইতেছি। আল্লাহ জিজ্ঞাসা করে, কি চাও, কি মন চায়? আল্লাহ কিছুই মন চায় না, সব নেয়ামত তো আছে, একটা জিনিস মন চায়। কি মন চায়? বলে, আল্লাহ আবার যদি আপনি আমাদের দুনিয়ায় পাঠাইতেন, কাফের জালেমের বিরুদ্ধে জেহাদ করতাম, শহীদ হতাম, আবার পাঠাইতেন, জেহাদ করতাম, শহীদ হতাম, শুধু এটাই মন চায়, আর অন্য কিছু মন চায় না। তাহলে শাহাদাতের মৃত্যু যাদের নসিব হয়, মরার পরেও আবার দুনিয়ায় আইসা মরতে মন চায়। তাইলে এই মৃত্যুর মধ্যে মজা কত, যে জান্নাতের নিয়ামত ভোগ করার পরেও বলে আল্লাহ মন চায় দুনিয়ায় আবার পাঠাইতেন, আবার যাইতাম, জেহাদ করতাম, শহীদ হতাম, এটাই মন চায়, আর কিছু মন চায় না। সুবহানাল্লাহ। হয়তোবা হতে পারে সে সুযোগ অচিরেই হয়তো এই প্রজন্মের সামনে চলে আসতে পারে।
বৈশ্বিক যে অবস্থা পরিলক্ষিত হচ্ছে, তাতে আমার মনে হয় একটা ক্ষেত্র তৈরি হচ্ছে যেখানে সেই ঐতিহাসিক যুদ্ধের কথা নবীজি 1500 বছর আগে বলে গিয়েছেন, মুশরিকদের সাথে ইমানদারদের যুদ্ধ, যেই যুদ্ধে এত পরিমাণ মুসলমান শহীদ হবে যে মুসলমানদের রক্তে মুসলমানদের টাকনু পর্যন্ত ভিজে যাবে। শুধু তাই না, বিপুল সংখ্যক মুসলমান শাহাদাত বরণ করবে। ওই যুদ্ধে মুসলমানেরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করবে। মনে রাখতে হবে, ওই যুদ্ধ ময়দান থেকে যারা পালাবে তাদের তাওবা আর কবুল হবে না, ওরা বেঈমান। আর এক গ্রুপ শাহাদাত বরণ করবে, আর এক গ্রুপ বিজয় অর্জন করবে। মনে রাখতে হবে, ইমানদার যখন প্রকৃত জেহাদের ময়দানে যায়, সে মরে গেলে হেরে যায় না, বরং মরণটাও তার চূড়ান্ত বিজয়ের অন্তর্ভুক্ত। ঠিক কিনা বলেন? এজন্য মানসিকভাবে এই প্রস্তুতি প্রত্যেকটা মুসলমানের থাকা দরকার। কারণ পৃথিবীর ইতিহাসে অনেক কিছু আমাদের অসম্ভব মনে হয়েছে, কিন্তু সময়ের পরিবর্তনে ওই অসম্ভবকেও বাস্তবতায় আমরা সামনে দেখতে পেয়েছি। এমন ঘটনা একটা দুইটা নয়, অহরহ অনেক ঘটনা আমার আপনার সামনে আছে। এজন্য আমরা হয়তো চিন্তা করতেছি ওটা কখন হবে, হবে কি হবে না সেটা পরে, না হইলে না হোক, কিন্তু আমাদের নিজেদের ওইটার জন্য পূর্ণ প্রস্তুত থাকার দরকার আছে না নাই? ইমানের দাম যারা বুঝে এরা পিছু হটবে না, মুনাফিকদের কাতারে তারা শামিল হবে না, তারা জীবন দিয়ে দিবে। কারণ জানে ইমানদার যদি আল্লাহর জন্য যুদ্ধ করে, ওই যুদ্ধে যদি জয়ী নাও হয়, আল্লাহর জন্য যদি জীবন দিতে চায়, জীবন দিয়ে দেয়, নিঃসন্দেহে সে জয়ী হয়ে যায়। ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, ইমানদার মরলে হেরে যায় না, বেঈমান মরলে হেরে যায়। অনেক সময় ইমানদারের মৃত্যুর মাধ্যমে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। ঠিক কিনা বলেন? বলতে গেলে লম্বা কথা অন্যদিকে চলে যাবে। কোরআনুল কারীমের সূরা বুরুজের তাফসীরে একটা ঘটনা আছে, আসহাবে উখদুদের ঘটনা, আব্দুল্লাহ বিন তামেরের ঘটনা। লম্বা কথা। যখন আব্দুল্লাহ ইবনে তামেরকে বাদশাহ বারবার পলিসি দিয়ে প্রয়োগ করেও হত্যা করতে পারে না, পাঠাইছে পাহাড় থেকে ফালায়া দে, যারা ফালাইছে নিয়ে গেছে ফালাইতে, ওরা শেষ। আব্দুল্লাহ ইবনে তামের সুস্থ অবস্থায় চলে আসছে। বাদশাহ তো নিজের খোদা দাবি করছে, আর আব্দুল্লাহ বিন তামের তাওহীদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে। বাদশাহ বলে, ওরা কোথায় যাদেরকে তোর সাথে মারতে পাঠাইলাম? বলে ওরা শেষ, তোরে বাঁচাইছে কে? সবার সামনে বলে আল্লাহ।
আব্দুল্লাহ ইবনে হুজাফা, আব্দুল্লাহ ইবনে তামের যখন বলে আল্লাহ, ওই কথাটা তীরের মতো বাদশাহ ইউসুফ জুরনাওয়াজের কলিজায় গিয়া লাগে। আর এক দলরে দিয়া পাঠাইছে, যা সমুদ্রের মধ্যে নিয়ে ফালায় দিবি, যেন না আসতে পারে, অথবা সমুদ্রের হিংস্র মাছ তাকে খেয়ে ফেলে। পাঠাইছে। ঘটনাক্রমে যারা নিয়ে গেছে তারা সমুদ্রে পড়ে শেষ। আল্লাহ আব্দুল্লাহ বিন তামেরকে হেফাজত করছে। সুস্থ অবস্থায় বাদশার দরবারে হাজির। বলে, তুই বাঁচলি কেমনে? যাদের পাঠাইলাম এরা কোথায়? বলে, যারা আমারে মারতে গেছে তারা শেষ, তুমি বাঁচলা কেমনে? বলে, বাঁচাইছে আমার আল্লাহ। বাদশার মারার খুব খায়েশ। আব্দুল্লাহ বিন তামের বলে, শোনো, তুমি তোমার পদ্ধতি প্রয়োগ করে আমাকে হত্যা করতে পারবা না। তোমার যদি আমাকে হত্যা করতে মন চায়, আমাকে হত্যা করার পদ্ধতি আমি তোমারে শিখাইয়া দেই। কিভাবে হত্যা করা যাবে বল? কারণ মানুষ যখন চূড়ান্ত অহংকারী আর সীমালঙ্ঘনকারী হয়ে যায়, সে তার কৃত কর্মের ফলাফল কি হতে পারে এটার বিষয়ে চিন্তা করে না। সে চিন্তা করে আমি যেটা সিদ্ধান্ত দিচ্ছি এটাই রাইট। কিন্তু আমরা অতীতে দেখে এসেছি, পৃথিবীর শুরু থেকে নিয়ে যারাই ক্ষমতা পেয়ে সীমালঙ্ঘন করে অহংকার প্রদর্শন করেছে, ইসলামের বিরুদ্ধে গিয়েছে, এই মানুষগুলার সিদ্ধান্ত তার চূড়ান্ত পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। ওর চিন্তা তো আব্দুল্লাহ বিন তামের রে মারতে হবে, মারলে কি হবে এটা চিন্তা না, টার্গেট কি, মারতে হবে। কেমনে মারবো? বলে, নির্দিষ্ট দিন তুমি তোমার সব মানুষকে একত্রিত করবা, বড় ময়দানে একত্রিত করবা, সকলের মাঝে আমি থাকবো। তোমার যেই জল্লাদ আছে, জল্লাদ সে আমার দিকে তীর নিক্ষেপ করবে, তবে শর্ত হলো তীরটা নিক্ষেপ করার সময় বলতে হবে বিসমিল্লাহি রব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম, আল্লাহর নামে তীর মারতেছি। বলে কে? বলে এই বালকের রব আল্লাহর নামে এর তীর মারতেছি। এই কথা বলে তীর মারতে হবে। ও চিন্তা করে তীর মাইরা যদি ওরে মাইরাই ফেলানো যায় তাহলে তো পথের কাটা ক্লিয়ার। খুব করে ঘোষণা দিছে। নির্দিষ্ট দিনে লাখো জনতা উপস্থিত, সবাই বাঁচতে চায় আর এই যুবক মরতে চায়। সকলে উৎসুক চলে এসেছে, নির্ধারিত সময়ের আগে সবাই এসে হাজির। সবার মাঝে ফাঁকা জায়গা, আব্দুল্লাহ বিন তামের দাঁড়ায় আছে। এইবার জল্লাদ বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে তীর মাইরা দিল।
এই দৃশ্য সকলে দেখছে। তীরের আঘাতে আব্দুল্লাহ বিন তামের জমিনের উপরে পড়ে গেল, শহীদ হয়ে গেল। এই দৃশ্যটা উপস্থিত মানুষের অন্তরে এতটা রেখাপাত করেছে, সকলেই তখন সমস্বরে বলল, আমান্না বিরব্বিল গোলাম, আমরাও এই বালকের রবের উপরে ঈমান আনলাম। এখন বলেন, আব্দুল্লাহ বিন তামের শত্রুর নিক্ষিপ্ত তীরে শহীদ হয়ে গেছে, সে শহীদ হয়ে জয়ী নাকি পরাজয়ী? নিঃসন্দেহে জয়ী, কোনো সন্দেহ নাই। এজন্য মানুষ মারা গেলেই হেরে যায় না। আমরা হেরে যাব কখন? যখন আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাব, ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাব, ইমাম থেকে বিচ্যুত হয়ে যাব, তখন আমি বেঁচে থাকলেও জিন্দা লাশ, আমাকে কাফের মুশরিকরা গোনায় ধরবে না। কিন্তু যদি ওই রকম একজন ব্যক্তির মতো ব্যক্তি হওয়া যায়, গোটা পৃথিবীর কাফেররা তাদের ভয়ে তছনছ করতে থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য মানুষ মরে গেলেই হেরে যায় না, ইমানদার মরে গেলেই হেরে যায় না, বরং মৃত্যুর মাধ্যমে ইমানদার তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিয়ে যেতে পারে। কোন ঘটনা থেকে গেলাম? আব্দুল্লাহ ইবনে হুজাফা, বাদশা বলতেছে মরার ভয়ে কান্দ? বলে না মিয়া, জীবন যদি কান্দিত জীবন একটা, এই জন্য 100টা হইলে তো 100 বার শহীদ হইতে পারতাম। আহলে কিতাব যেহেতু আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, চিন্তা করে এটা কি মানুষ না অন্য কিছু, সব পলিসি শেষ। এখন যদি বাদশার কথা তেলের মধ্যে ফালায় দেয়, ও তো হারলো না, আমি তো জিততে পারলাম না, ভয় ডর দেখায় কাজ হলো না। এইবার বলে আব্দুল্লাহ, আবার একটা কথা রাখো, তাহলে আমি তোমাকেও ছেড়ে দিব। কি কথা? বলে কিছুই করা লাগবে না, তুমি আমার কপালের মধ্যে একটা চুমা দাও, চুমা। আব্দুল্লাহ ইবনে হুজাফা এবার পাল্টা শর্ত দিচ্ছে, চিন্তা করে একটা চুমা দেওয়ার মাধ্যমে যদি বড় উপকার হয় হোক। বলে শোনো, তোমার কপালে আমি একটা চুমা দিতে পারি, শর্ত আছে। কি শর্ত? বলে শুধু আমাকে মুক্ত করলে হবে না, তোমার জেলখানায় যত মুসলমান আছে সবাইকে ছেড়ে দেওয়ার ব্যাপারে যদি ওয়াদা দাও, তাইলে তোমার কপালে আমি একটা চুমা দিতে পারি। বাদশা চিন্তা করে কোনো কথাই রাখাইতে পারলাম না, কমপক্ষে যা হয় হোক এই কথাটায় আমি জানি একটু জিতি। আব্দুল্লাহ ইবনে হুজাফার শর্তে রাজি হয়ে বাদশাহ এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার কপালে চুমা দিছে। বাদশাহ ওয়াদা মোতাবেক সকলকে মুক্ত করে দিল। আব্দুল্লাহ ইবনে হুজাফা কাফেলা সহকারে চলে গেছে মদিনায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা জানছে। এই ঘটনা যাই না আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমা দিয়ে দিছে। একটু চিন্তা করে দেখেন ভয়টা কোন পর্যায়ের ছিল। একেবারে ফুটন্ত তেলের মধ্যে ফালায়া দিবে। ওই অবস্থায় যখন আব্দুল্লাহ ইবনে হুযাফা নিজের অবস্থার উপরে অটল, বলেন তো চূড়ান্ত বিজয় তাকে যিনি দিয়েছেন তিনি কে? এই বিপদের মুহূর্তে আসতে পারে, যদি ইমানের উপরে অটল থাকা যায়, সম্মানের সাথে বিজয় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইমানদার, ইমানের পরীক্ষা নেওয়া হবে ভয়ভীতির মাধ্যমে।